জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। pinkigopallifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ একটি নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কার্তিক মাসে মাত্র দুটি তুলসী পাতা এই স্থানে রেখে দিন। কার্তিক মাস হিন্দু ধর্ম অবলম্বীদের জন্য একটি অত্যন্ত ও পবিত্র মহত্বপূর্ণ সময়। এই মাসকে দামোদর মাস নামেও ডাকা হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও আরাধনার জন্য শ্রেষ্ঠ। এই মাসে সামান্য ভক্তিতেও ভগবান বিশেষ সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন। কার্তিক মাস জুড়ে বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়, যার মধ্যে তুলসী আরাধনা, দামোদর পুজো ও আকাশ প্রদীপ দান অন্যতম। এই পবিত্র সময়ে আপনার জীবনকে আরও সুন্দর ও সার্থক করার জন্য কিছু বিশেষ নিয়ম এবং করণীয় এবং বর্জনীয় বিষয় নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আলোচ্য বিষয় সমূহে সংক্ষিপ্ত রূপরেখা। এই বিশেষ আলোচনায় আমরা কার্তিক মাসের গভীর আধ্যাত্মিক তাৎপর্য অনুধাবন করব। বিশেষভাবে কার্তিক মাসে দুটো তুলসী পাতা বিশেষ ব্যবহার নিয়ে আলোচনা করা হবে, যা আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসতে পারে। এছাড়াও আমরা দেখব এই পবিত্র মাসে কিভাবে ভগবানের আরাধনা করা হয়, কোন কাজগুলি সম্পূর্ণরূপে বর্জনীয় এবং কোন সবজিগুলি খাওয়া উচিত নয়, কিভাবে সঠিক নিয়মে আকাশ প্রদীপ দান করা যায় এবং সবশেষে কার্তিক মাসে সামগ্রিক মাহাত্ম্য ও ফল নিয়ে আলোকপাত করা হবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। কার্তিক মাসের মাহাত্ম্য, দামোদর লীলা ও ভক্তি সাধনা। কার্তিক মাসকে সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। পুরাণ অনুসারে এই মাসে পূর্ণিমা তিথিতে শ্রী হরিবিষ্ণু মৎস্য অবতারে ধারণ করেছিলেন এবং এই মাসে দেবদেবীগণ দেওয়ালি বা দীপাবলি উৎসব পালন করতেন। তবে এর সবচেয়ে বড় মাহাত্ম্য হলো এটি ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা আর দামোদর লীলার সঙ্গে সম্পর্কিত। ব্রজের গোপীরা এই মাসে শ্রীকৃষ্ণের সন্তুষ্টি লাভের জন্য বিশেষ ব্রত পালন করতেন। শ্রীকৃষ্ণ যখন মা যশোদার বাঁধন স্বীকার করেছিলেন, সেই লীলাটি কিন্তু কার্তিক মাসেই হয়েছিল। তাই এই মাসকে দামোদর মাস বলা হয়। এই মাসে সামান্য ভক্তিতে কেউ যদি ভগবানের সেবা করেন, তবে তিনি কল্পকোটি জন্মের পাপ থেকে মুক্তি হয়ে যান। সকল প্রকার ব্রত, দান ও তপস্যার ফল এই মাসে বৃদ্ধি পায়। এই মাসটি শুধু মূলত ভক্তি, শ্রদ্ধা ও সেবার মাস। ব্রহ্মবৈবর্ত পুরাণ ও পদ্মপুরাণে এই মাসের অতুলনীয় মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কার্তিক মাসে ভগবানের আরাধনা করার বিশেষ নিয়ম বলি। কার্তিক মাসে ভগবানের আরাধনা অত্যন্ত সরল এবং সহজ। এই মাসে ভক্তিপূর্ণ হৃদয়ে সামান্য উপচার নিবেদন করলেই ভগবান সন্তুষ্ট হন। আরাধনার মূল উদ্দেশ্য হল দামোদর দেবের পূজা এবং তুলসী দেবীর সেবা। প্রথমত ব্রহ্ম মুহূর্তে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর ভগবানের সামনে আসতে হবে। এই মাসে সূর্য উদয়ের আগে স্নান করা অত্যন্ত পূর্ণ ফল। স্নানের জলে সামান্য গঙ্গা জল এবং দুটি তুলসী পাতা মিশিয়ে নিলে তা অত্যন্ত পবিত্র হয়। দ্বিতীয়ত হলো, প্রতিদিন শ্রীকৃষ্ণের মূর্তির সামনে একটি করে ঘিয়ের প্রদীপ বা তিলের তেলের প্রদীপ জ্বালাতে হবে। এই প্রদীপ অন্ধকার শুধু দূর করে না, এই প্রদীপ হলো আমাদের হৃদয়ের অজ্ঞানতা দূর করার প্রতীক। প্রদীপ জ্বালানোর সময় শ্রীকৃষ্ণের দামোদর রূপে ধ্যান করা উচিত। তৃতীয় হলো, এই মাসে তুলসী দেবীর বিশেষ পূজা করতে হয়। প্রতিদিন সন্ধ্যায় তুলসী মঞ্চের কাছে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক। সকালে তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি অবশ্যই বলবেন, ওং তুলসী দেব্যৈ নমঃ। তুলসী পত্র ছাড়া এই মাসে কোনো বিশেষ পুজো সম্পূর্ণ হয় না। তাই প্রতিদিন ভগবানের চরণ কমলে তুলসী নিবেদন করা উচিত। তবে দ্বাদশী, সংক্রান্তি, পূর্ণিমা এবং রবিবার এই দিনে আপনারা তুলসী পাতা ছিঁড়বেন না। চতুর্থ হলো, এই মাসে দামোদরের সামনে স্তব পাঠ করা উচিত। এই স্তবটি ভগবান শ্রীকৃষ্ণের দামোদর রূপের প্রশংসা ও লীলার বর্ণনা করা আছে। এই স্তোত্র পাঠ করলে ভক্তের সমস্ত পাপ মোচন হয় এবং তিনি শুদ্ধ ভক্তি লাভ করেন। পঞ্চমত হলো, এই মাসে নাম সংকীর্তন ও জপ মাসের প্রধান আরাধনা। মাসে আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্রটা বেশি বেশি করে জপ করবেন। এক মালা আপনারা করবেন না, পারলে আপনারা 16 মালা করবেন। 16 মালা থেকে আপনারা 32 মালা করবেন। কার্তিক মাসে মাত্র দুটি তুলসী পাতা এই স্থানে রেখে দিন, বিশেষ রহস্য আছে। কার্তিক মাসে তুলসী দেবীর আরাধনা বিশেষ ফলদায়ক। শাস্ত্র মতে তুলসী দেবী হলেন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর প্রতিরূপ এবং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়।
কার্তিক মাসে সামান্য কিছু নিবেদন করলেও তার ফল বহুগুণ বৃদ্ধি পায়। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রভাবে দুটি তুলসী পাতা তুলে নিন এবং তুলসী পাতা তোলার সময় আপনারা খেয়াল রাখবেন যেন তুলসী পাতা ছিঁড়ে না যায়। এবং রবিবার, দ্বাদশী এবং পূর্ণিমার দিন তুলসী পাতা তোলা থেকে বিরত থাকবেন। যদি এই দিনে আপনারা তুলসী পাতা প্রয়োজন হয় তবে আগের দিন আপনারা তুলে রাখবেন। এই তুলসী পাতা দুটি ভগবানের চরণ কমলে বা শ্রীবিগ্রহে আপনারা নিবেদন করবেন চন্দন সহকারে। আপনারা যখন তুলসী পাতা নিবেদন করবেন শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণুর চরণে, তখন আপনারা মন থেকে আপনাদের মনে যত আশঙ্কা, আপনার মনে যত কষ্ট ভগবানের সামনে নিবেদন করবেন। এই মাসে ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করলে সকল প্রকার দুঃখ দুর্দশা দূর হয় এবং গৃহে ধনসম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। এই তুলসী পাতা আপনার উপার্জনের পবিত্র প্রতীক হিসাবে ভক্তি ভরে রাখুন। এটা কোনো জাদুটোনা নয়, বরং আপনার ভক্তি এবং তুলসী দেবীর প্রতি আপনার অটল বিশ্বাসকে প্রকাশ করে এই কাজের মাধ্যমে আপনি ধনসম্পদ ভগবানের প্রসাদ হিসাবে গণ্য করেন এবং তার রক্ষীর কৃপা আপনার উপর সর্বদা বজায় থাকে বলে শাস্ত্রীয় বিশ্বাস। এবার বলবো কার্তিক মাসে কোন কাজগুলি ভুলেও করবেন না বা বর্জনীয়। কার্তিক মাসকে পবিত্র রূপে পালন করার জন্য কিছু কাজ সম্পূর্ণরূপে বর্জনীয়। এই কাজগুলি করলে ব্রতের ফল নষ্ট হতে পারে এবং জীবনে নেতিবাচক প্রভাব আসতে পারে। অন্যের নিন্দা বা সমালোচনা। এই মাসে কারো নিন্দা বা পরচর্চা করা একেবারে উচিত নয়। কেবল হরিনাম এবং ভগবানের গুণকীর্তন করাই শ্রেষ্ঠ। অতিরিক্ত ভোগবিলাসতা। এই মাসটি তপস্যা এবং ভক্তির মাস। দ্বিতীয়টি হলো, এই মাসে কার্তিক মাসে দিনের বেলায় ঘুমানো উচিত নয়। অলসতা ত্যাগ করাই এই মাসের ব্রত। এই মাসে বাড়িতে তৈরি রান্না, আমিষ জাতীয় খাবার থেকে আপনারা বিরত থাকবেন। এই মাসে আপনারা নিজের হাতে তৈরি স্বাস্থ্যিক খাবারে গ্রহণ করা উচিত। কার্তিক মাসে কোন সবজিগুলো ভুলেও খাওয়া উচিত নয়? এই মাসে কিছু বিশেষ সবজি ও খাদ্যদ্রব্য বর্জন করার কথা শাস্ত্রে উল্লেখ আছে, যা স্বাস্থ্যের জন্য ভালো এবং আধ্যাত্মিক উন্নতির সহায়ক। প্রথম যেটি হলো বেগুন। কার্তিক মাসে বেগুন খাওয়া একেবারে উচিত নয়, সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 2 নাম্বার হলো উড়ি ডাল বা বিউলির ডাল। কার্তিক মাসে উড়ির ডাল বা বিড়ির ডাল খাওয়া একেবারে উচিত নয়, এটা বিরত থাকা উচিত। এটিও গুরুপাক এবং হজমের জন্য কিছুটা ভারী। তৃতীয় হলো মুসুর ডাল।
এই মাসে আপনারা মুসুর ডাল একদম খাবেন না বা গ্রহণ করবেন না, যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। এই মাসে মুগ ডাল বা ছোলার ডাল সীমিত পরিমাণে খাওয়া যেতে পারে এবং আমিষ খাদ্য। এই মাসটিকে শুদ্ধ ভক্তির মাস বলা হয়। তাই যত সকল প্রকার আমিষ দ্রব্য যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদি সম্পূর্ণরূপে বর্জন করা উচিত। এমনকি পেঁয়াজ রসুনকে তামসিক খাদ্য হিসাবে বলা হয়ে থাকে, তাই এই খাবারগুলি এড়িয়ে চলা উচিত। এবার বলবো কার্তিক মাসে আকাশ প্রদীপ কিভাবে দান করতে হয়। প্রদীপ দানের ফল। কার্তিক মাসে আকাশ প্রদীপ দান করা এক বিশেষ পুণ্যের কাজ। এটি দামোদর মাসের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ বলে মনে করা হয়। আকাশ প্রদীপ হলো একটি উঁচু স্থানে প্রদীপ স্থাপন করা, যা স্বর্গীয় পথকে আলোকিত করার প্রতীক। কার্তিক মাসে প্রথম দিন থেকে পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় এই প্রদীপ জ্বালাতে হয়। প্রদীপে ঘি ব্যবহার করা শ্রেষ্ঠ, তবে তিলের তেলও ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা লক্ষ্মীর লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে।